এটা হলো 4 লেয়ারে করা। এটাতে ভেতরে যে পানিটা থাকবে সে পানিটা শ্যাওলা কিংবা পানিটা শরীরে পড়লে চুলকানোর সমস্যা হবে কিনা, কিংবা এই পানিটা কতক্ষণ গরম থাকে, তো এই তিনটা জিনিসটাকে প্রোটেক্ট করার জন্য উন্নত মানের বেগম দেওয়া আছে।
হুম। আচ্ছা,
বাইরের লুকটা যে সুন্দর করার মতো সেই লুকটা করে দেওয়া হয়েছে।
বাইরের বডিটা।
গোসল করার শেষে করলাম আমরা তাড়াহুড়া করে চলে যাই, এটা অফ করতে চাই না।
হুম হুম
আরে ভাই অফিসে যে I high রে কি রে খেলাম, অ্যাটম বোম নাকি, অ্যাটম বোম নাকি।
হুম, অনেক সময় মনে থাকে না। হ্যাঁ।
ভাই মিয়াকো সেটাকে টেনশন করার জন্য দুইটা সেন্সর, বাংলাদেশে কোনো সেন্সর এরকম নাই। একটা সেন্সর কাজ না করলে আরেকটা সেন্সর কাজ করবে, ওর যতটুকু দরকার ও আপনি নিয়ে নিবে, অটোমেটিকলি আবারও অফ হয়ে যাবে।
হুম। আচ্ছা, তো দর্শক, আজকে কিন্তু আমরা মিয়াকো ব্র্যান্ডের গিজার আপনাদেরকে দেখাবো।
আবার
এই গিজারগুলা আপনারা এখন কেন কিনবেন? কারণ এই গিজার শীতের সময় কিন্তু গিজারের অনেক অনেক চাহিদা বেড়ে যায়, দামও কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে আপনাদের চাহিদা অনুযায়ী সাইজও কিন্তু অ্যাভেলেবেল অনেক সময় থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখনই এই গিজারগুলো কিনে রাখতে পারবেন এবং সবচাইতে সবচাইতে সাশ্রয়ী দামে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন বেলাল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 15-16 দোকান। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছেন বেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো একবারে গরমের চরম অফার দিয়ে দেবো
গরমে চরম অফার থাকবে মিয়াকোর গিজারে।
মিয়াকো গিজারে, এবং যেই যেই জিনিসগুলি দেবো না ভাই, আল্লাহ তো সব ফিদা হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন ভাই।
আচ্ছা, হুম হুম, ফিদা হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ,
আর দামের দিক দেওয়া মাথা নষ্ট অফার ভাই।
মাথা নষ্ট অফার থাকবে, কারণ এখনো কিন্তু শীত আসে নাই।
আর শীত না আসলে আমি বললাম আগে ফাগে একটা অফার দিই।
রাইট।
এইগুলি আমি যে দামটা এখন বলবো তার থেকে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে শীতের সময়।
হুম, শীতের সময়। আচ্ছা,
এখন আসেন যে কোয়ালিটিটা পাবেন কিনা ভাই, সে কোয়ালিটিও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন আসেন যে এগুলি কি কি দিয়ে তৈরি হয়েছে, এটা শরীরের জন্য কতটা ভালো আর কতটা খারাপ এটাও একটু করে দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপরে আসেন সর্বপ্রথম এটা হলো 4 লেয়ারে করা, 4টা লেয়ার।
4 লেয়ার। আচ্ছা,
প্রথম হলো আপনার একটা বেগম।
হ্যাঁ,
বেগমটা কেন, যে এটাতে ভেতরে যে পানিটা থাকবে সে পানিটা শ্যাওলা কিংবা পানিটা শরীরে পড়লে চুলকানোর সমস্যা হবে কিনা, কিংবা এই পানিটা কতক্ষণ গরম থাকবে, এই তিনটা জিনিস।
হুম, আচ্ছা, হুম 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 হুম
তো এই তিনটা জিনিসটাকে প্রোটেক্ট করার জন্য উন্নত মানের মালয়েশিয়ান উন্নত মানের বেগম দেওয়া আছে, বেগম দেওয়া আছে।
হুম হুম, এরকম দেওয়া আছে। আচ্ছা,
এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য জানি ফেটে কিংবা কোনো কিছু না হয়, এটার জন্য অ্যাসেসের একটা পার্ট দেওয়া, অ্যাসেসের একটা পার্ট দেওয়া।
হুম, এসএসআর একটা পার্ট দেওয়া আছে। আচ্ছা,
এরপরে আসেন এটা এই অ্যাসেসের পার্টটার থেকে গরম জানি না বের হয়, গ্লাস হোল কিংবা কখনো বাস্ট টাস্ট জানি না হয়, এই জন্য গ্লাস হোল দেওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, গ্লাস হোল দেওয়া আছে।
গ্লাস হোলটাগুলো যদি আগুনও দিয়ে দেন আগুন নিভে যাবে, কিন্তু ওটা জ্বলবে না।
হ্যাঁ, নিভে যাবে। রাইট,
এরপরে লুকটা, যেটা বাইরের লুকটা যে সুন্দর করার মতো সেই লুকটা করে দেওয়া হয়েছে, লুকটা করে এই বাইরের বডি এটা হলো আপনার যেটা আপনার 20 লিটার, 25 লিটার, 30 লিটার, এই তিনটা হলো ফাইবার বডি।
বাইরের বডিটা। আচ্ছা, বাইরের বডিটা কিসের? হ্যাঁ, ফাইবার বডি,
আর হলো 40, 50, 60 এগুলো হলো metal body, Metal body.
metal body. আচ্ছা, তাহলে চারটা লেয়ার আমরা পেয়ে গেলাম।
চারটা লেয়ার পেয়ে গেলেন।
আচ্ছা,
আর বাইরের এটা তো না ভাই, বাইরের এটা হলো লুকটা জাস্টই করা, এটা কলম কখনোই আপনার লিকেজ হবে না।
হুম হুম, আচ্ছা,
এবং আসেন যে অনেক টাইমে আমরা পানি গরম করতে যা ভাই আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়, ভাই এটা এই সমস্যা হবে না, কারণ এটা আপনি সকালে উঠলে কলম আমাদের এমনি টাইম লস হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের সকাল ব্রাশ এবং লুঙ্গি টুঙ্গি নিতে আপনি মিনিমাম 10 থেকে 12 মিনিট লাগে।
হুম,
এই আর 10-12 মিনিট, 8 থেকে 10 মিনিটের ভিতরে ফুল পানি গরম হয়ে যাবে ভাই, ফুল পানি গরম হয়ে যাবে।
ফুল পানি গরম হয়ে যাবে।
এখন আসেন আমরা ঢুকলাম ভাই, গোসল করার শেষে করলাম আমরা তাড়াহুড়া করে চলে যাই, এটা অফ করতে চাই না।
হুম হুম হুম
আরে ভাই অফিসে যে I high রে কি রে খেলাম, অ্যাটম বোম নাকি, অ্যাটম বোম নাকি।
হুম, অনেক সময় মনে থাকে না। হ্যাঁ,
ভাই মিয়াকো সেটাকে টেনশন করার জন্য দুইটা সেন্সর, বাংলাদেশে কোনো সেন্সর এরকম নাই, দুইটা সেন্সর দেওয়া।
আচ্ছা,
একটা সেন্সর কাজ না করলে আরেকটা সেন্সর কাজ করবে, ওর যতটুকু দরকার ও আপনি নিয়ে নিবে, অটোমেটিকলি আবারও অফ হয়ে যাবে, আবার যখন দরকার তখন অটো ওয়ান হয়ে যাবে।
হুম, আচ্ছা,
মানে আপনি বাইরে বাইরে যাও আপনি টেনশন ঘরে নিয়ে টেনশন করতে হবে না।
তাহলে দেখেন চমৎকার সেন্সর কিন্তু দেওয়া আছে। ধরেন যেটা ভাই বললেন যে এটা অন করার পরে আমরা কিন্তু অনেক সময় ভুলে বের হয়ে যাই, যে অফ করতে মনে থাকে না, সেক্ষেত্রে কিন্তু টেনশনের কোনো কারণ নাই, সেন্সরের মাধ্যমে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম হুম এরপরে আসেন যে ভাইয়া এটা তো নিলাম, এটা কোন দেশি?
হুম, হ্যাঁ,
এটা ভাই সম্পূর্ণ পার্টসগানি মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
পার্টস হচ্ছে মালয়েশিয়ার,
আর মিয়াকো কেনা মানে একটা ঘরের সম্পদ কেনা, তার মানে আপনার 10-15 বছরও কিছু হবে না।
সমান কথা। হুম
এরপরে আসেন যে ভাই নিলাম, কিন্তু ভাই এগুলি তো অনেক ইয়ের থেকে কোয়ালিটি এবং মানসম্মত দামের দিক দিয়ে কি করছে।
হুম, হ্যাঁ
হ্যাঁ ভাই, ভালো জিনিস কিনতে গেলে একটু ভালো দাম নিবেই।
হ্যাঁ, রাইট,
ভাই আপনি যে আমার ভিডিও করতেছেন একটা ভালো ফোন কিংবা ভালো ক্যামেরা দিয়ে, তো ওই ক্যামেরার সাথে নর্মাল ক্যামেরা মিলালে হবে না।
হুম হুম, না,
যখন আপনি ঘরে সেফটি করতে যাবেন ভালো মানের একটা, এটা তো বারবার কেনা জিনিস না, একটা 20-30 বছরের জন্য, তো একটু ভালো মানেরটা নেন না ভাই, কম দামিটা নিয়ে কেন ই করবেন।
হুম, না না না, হুম, রাইট।
এটা যে কোনো জায়গায় লাগান আপনি মিনিমাম 10-15 বছর 20 বছরের কিছু হবে না,
আচ্ছা, এটা কি ফল ছাদেও আমি লাগাতে পারবো?
যে কোনো জায়গায়।
আচ্ছা,
এরপর আসেন যে ভাই এটা কয়েলের গ্যারান্টি কিংবা ইসের গ্যারান্টি কত?
হুম,
ভাই এটা 3 বছর রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের কয়েলের গ্যারান্টি।
হ্যাঁ, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
আর এটা অফিসিয়াল প্রোডাক্ট ভাই, অফিসিয়াল প্রোডাক্ট কেন?
অফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে দেখেন আমাদের এখানে দেওয়া আছে, আপনি মিয়াকো ডিলারশিপ নেওয়া কলম আমি বেলাল এন্টারপ্রাইজ।
আচ্ছা,
এটাতে অফিসিয়াল প্রোডাক্ট মানে এটা, এটার সাথে যে অফিস ই থাকে সেগুলো কলম অফিসিয়াল প্রোডাক্টের আয়ত্ত পড়ে না।
হুম, আচ্ছা,
এই গ্যারান্টি কার্ডটা যদি থাকে অফিসিয়াল প্রোডাক্ট থাকবে।
হুম, আচ্ছা, হুম
এবং অফিসিয়াল প্রোডাক্টে এই যে এরকম নর্মাল পাইপ থাকে না ভাইয়া, অফিসিয়াল প্রোডাক্টে অনেক উন্নত মানের পাইপ থাকে, যেই পাইপটার দাম 1800 থেকে 2000 টাকা, ওই পাইপটা আমি দেবো।
হুম হুম হুম, আচ্ছা,
কারণ আমার কাছে ভাইয়া গোডাউনের ভেতর তো আমি, আপনি আসছেন সাথে সাথে আমি ইপা দিয়ে দিছি।
হুম, আচ্ছা, মানে এই প্রত্যেকটা গিজারের সাথে উন্নত মানের পাইপ দুটো দেওয়া থাকবে।
দুইটা পাইপ পাবেন, যেটা 1800 টাকা পাইপ, খুব উন্নত মানের মোটা পাইপ, পিতলের পাইপ এটি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই অফিসিয়াল প্রোডাক্টের গ্যারান্টি কার্ড আমার তো না যারতে মন চায় এই বেলালের জায়গায় অন্য নাম লেখা থাকবে, এরকম যদি ওয়ারেন্টি কার্ড গ্যারান্টি কার্ড পেয়ে যান, যেমন এই দেখেন এখানে লেখা আছে 2 years, 3 years, 5 years আর 5 years, 7 years warranty।
হুম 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 হুম, Warranty,
এইটা আমি কলম বলছি 3 ইয়ার্স কয়েলের গ্যারান্টি এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, রাইট।
আমি দেখছেন কথা কাজে ঠিক পাইছেন, এখানে লেখাই আছে ভাইজান।
হুম, ওকে, তাহলে এইটার সাথে কিন্তু আপনারা উন্নত মানের দুইটা পাইপ কিন্তু একেবারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
Pressure bulb, pipe, pressure bulb যা লাগে উন্নত মানের সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এখন আসেন যে ভাই সাইজটা এবং কত জনের কত লিটার।
হুম হুম হুম,
এই যে 20 লিটার দেখতেছেন এটা 1 থেকে 2 জনের জন্য, দুইজনের জন্য।
দুইজনের জন্য।
এই 25 লিটারটা যেটা দেখতেছেন এটা 2 থেকে 3 জনের জন্য।
আচ্ছা, ওকে,
আচ্ছা দামটা কি সাথে সাথে বলে দেবো ভাইয়া?
হ্যাঁ, দাম বলে দেন।
আচ্ছা 25 লিটারের 20 লিটারের দামটা রেগুলার প্রাইস ছিল হলো গত বছর আমরা 16,500 টাকা বিক্রি করছি।
20 লিটার। আচ্ছা,
এখন ডিসকাউন্ট বাদ দিয়ে এবং অফিসিয়াল প্রোডাক্টে যদি নেন, অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া নিলে বললাম 3-4 হাজার টাকা কম পেয়ে যাবেন, বাট কোয়ালিটি কোনো সমস্যা হলে কোনোই হলে কাউকে ধরতে পারবেন না মিয়াকোর।
হুম, কম পেয়ে যাবেন। হ্যাঁ, রাইট,
যেমন প্যানাসনিক, ফিলিপস, এগুলি কলম ব্র্যান্ড, এগুলিকে তো কলম অফিসিয়াল প্রোডাক্টের গ্যারান্টি কার্ড থাকে।
হুম হুম,
আনঅফিসিয়াল থেকে নেন 3-4 হাজার টাকা কম, কিন্তু এই 3-4 হাজার টাকার জন্য আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন না, তো ওইটা না নেওয়াটাই আমার মতে বেস্ট।
পাচ্ছেন না। হুম
এরপর আসেন এটার রেগুলার প্রাইস ছিল 16,500, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে একেবারে ধামাকা অফারে 10,500 টাকা।
হুম,
জাস্ট এইটা আপনার 15 দিনের অফার, 15 দিনের অফার।
10,500, 15 দিনের অফার। ওকে, 25 লিটার।
এখন আসেন 25 লিটার, এটা 2 থেকে 3 জনের জন্য।
হুম
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার 17,500, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 11,500 টাকা, 11,500।
হুম, 11,500। ওকে, 30 লিটার, এসি মডেল।
এখন আসেন 30 লিটার, এটা 3 থেকে 4 জনের জন্য, হ্যাঁ এসি মডেল। এটা যে কোনো শোরুমে যাবেন 18 থেকে 19,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 14,500 টাকায়, 14,500।
হুম, 14,500। ওকে,
এরপর আসেন 40 লিটার, 40 লিটার যে কোনো শোরুমে যাবেন আপনার 19,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 15,500 টাকা, 500 টাকা।
40 লিটার। হুম হুম, 15,500।
50 লিটার, এটা যে কোনো শোরুমে যাবেন ভাই আপনার 20,000 21,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকা হচ্ছে 50 লিটার।
50 লিটার, এটা হলো 5 থেকে 7 জনের জন্য।
ওকে
আর 60 লিটার যেটা, এটা 10 থেকে 12 জনের জন্য, 15 জনের জন্য, এটা রেগুলার প্রাইস ছিল হলো 22-23 হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র 17,500 টাকা, 500 টাকা,
ওকে, হুম, মাত্র 17,500। তাহলে সবচাইতে কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা শুধুমাত্র বেলাল এন্টারপ্রাইজেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
10,500।
এবং এই অবশ্যই এই কার্ড, ওয়ারেন্টি কার্ড বা গ্যারান্টি কার্ড দেখে কিন্তু আপনারা পারচেস করবেন।
অবশ্যই
তো এইগুলো কিভাবে নিতে পারি ভাইয়া?
হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট ঢুকেই কাঁচা বাজারটা সামনে এসে তলা ভবনে বিশ্বাস বিল্ডার, ঢুকে হাতের ডান দিকে একবার শেষ প্রান্ত, আমার পরে আর কোনো দোকান নাই। আমার পরে একটা হলো ভাই এই পাপোশের দোকান, পাপোশের দোকান, এছাড়া কোনোই নাই।
এই যে পাপোশের দোকান। আচ্ছা,
আমার পরে এই পাপোশের দোকান, ওইটা ওইখানে এসে আপনার নাম, আমার 15-16 নম্বর দোকান উইথ 142 নম্বর দোকান।
142।
আর জানার আগে এত কষ্ট করতে চান না, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে, বারবার বলছি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।